আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের ভ্লগটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি। এখানে এই গাছটা দেখেন, অনেকগুলা ডাল গজাচ্ছে এটা মানি প্লান্ট গাছটায়। আমি ছোট ছোট ডাল কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, এটাই হয়েছে। এই যে একসময় ভরে যাবে। এই যে, এই যে, তারপরে এটা হয়েছে নতুন। কি লিখেছ? অ আ, অ আ লিখেছ? এখন আরও লেখো, লেখা শেষ করে ফেলো তাড়াতাড়ি। আমি তোমার জন্য নুডলস রান্না করে আনি, তাড়াতাড়ি। বাবু এই পুতুলটাকে সাজাতে গিয়ে কালি লাগিয়েছে। আমাকে বলেছে ধুয়ে দিতে, কিন্তু এত ঠান্ডা আর আমি অসুস্থ, এই জন্য।
আমি
আমার বুড়ো আঙ্গুলের নখে বাবু নেল পালিশ দিয়ে দিয়েছে, উঠাতে হবে। এই ঠান্ডার ভিতরে দেখেন, এই ঠান্ডার ভিতরে সোয়েটার পরবে না, তারপরে পাজামা পরবে না, দুষ্টু, খালি দুষ্টুমি করবে। তেল বসিয়ে দিয়েছি প্যানের ভিতরে। তেল একটু গরম হলে পেঁয়াজ এবং মরিচ, কাঁচামরিচ ভেজে নেব। পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। এখানে একটা কাঁচামরিচ কেটে নিয়েছি, বাবু খাবে এই জন্য কম দিচ্ছি, বাবু আবার ঝাল খেতে পারে না। আপনারা চাইলে আরও মরিচ দিতে পারেন। তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। এখন ভেজে নেব। এর ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা এখন হালকা করে ভেজে নেব। পেঁয়াজ এভাবে কেটে দিলে নুডলস খেতে খুব ভালো লাগে এবং দেখতেও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে পেঁয়াজ কেটে নুডলস রান্না করে। পেঁয়াজটা একটু ভাজি করা হয়েছে, এখন এরকম ভেঙে দেব।
প্রথমে এরকম ভেঙে দিতে পারলে হতো না, এখন তো একটু নরম হয়েছে তাই ভাঙা যাচ্ছে। এখন পানিটা ফুটিয়ে নেব। পানি ফুটানো হলে এর ভেতরে নুডলস দিয়ে দিব। লেখা শেষ? তাহলে এখন যে করো, বসে থাকো, আমি তোমার জন্য নুডলস নিয়ে আসতেছি। 3 প্যাকেট নুডলস রান্না করব। পানি ফুটে গেছে, এখন এর ভিতরে নুডলস দিয়ে দেবো। রাত্রেবেলা কিচেনে আলো কম, এই জন্য একটু সমস্যা হচ্ছে মনে হয় আপনাদের, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নুডলস দিয়ে দিয়েছি, এটা এখন হতে থাকুক, 2-3 মিনিট লাগবে, এর ভিতর হয়ে যাবে। এত সময় আমি চা বানিয়ে নিই। এখানে চা বসিয়ে দিয়েছি, নুডলস হতে হতে চা হয়ে যাবে। চার পানি ফুটে গেছে, এখন চা পাতা এবং চিনি দিয়ে দেব। আপনারা জানেন যে আমি লাল চা খেতে পছন্দ করি। দুধ চা মাসের ভিতর 2-1 বার খাই, যদি খুব খেতে ইচ্ছা করে তখন। দুধ চা খাই না বেশি, কারণ ওটা শরীরের জন্য খুবই খারাপ। এর ভিতর দিয়ে দেবো লবঙ্গ, গোলমরিচ, দিয়ে দিচ্ছি চা পাতা আর চিনি দিয়ে দেবো। এদিকে নুডলসটা হয়ে গেছে, এখন ডিম আর মশলা দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। এখানে আমি 2টি ডিম ভেঙে নিয়েছি। ডিম এভাবে বাটিতে ভেঙে তারপরে দিতে হবে নুডলসের ভিতরে, না অনেক সময় পচা হয়। পচা ডিমটা যদি আমরা সরাসরি নুডলসে দিই, নুডলসটা পুরাটাই নষ্ট হয়ে যাবে। শীতকালে তেমন নষ্ট ডিম হয় না, তারপরেও যদি হয়ে পড়ে তাহলে এত কষ্ট করে যে এত সময় ধরে রান্না করলাম, পুরো কষ্টটাই বিফলে যাবে। এই জন্য আলাদা করে এভাবে ডিম ভেঙে নিলে ভালো হয়। নুডলসের ভিতরে নুডলসের মশলা দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে নিব।
আপনাদেরকে একটা ঘটনা বলি। আমার বাবু যখন ছোট ছিল, একদম ছোট, 1 বছর 7-8 মাস বা 1 বছর বয়স, ওইরকম বয়স থেকে সে ডিম খেত না, কিন্তু নুডলস খুব পছন্দ করতো। নুডলস হলে তার কিছুই লাগতো না। পরে ওদিকে নুডলস মানে ডিম মুখে দিলেই ফেলে দিত, ওদিকে নুডলসের ভিতর ডিম দেওয়া থাকতো, সেটা তার কোনো সমস্যা নাই। তো ওরকম প্রতিদিনই নুডলস খাওয়ানো লাগতো, আর তার ভিতর ডিম দিয়ে দিয়ে যাতে ডিমটাও খাওয়া হয়ে যায় নুডলসের সাথে। এখানে বাবুর জন্য আর আমার জন্য এক বাটিতে নিয়ে নিয়েছি নুডলস, একসাথেই খেয়ে নিব। বাবুকে এখন আর চা দিব না, আর যদি একটু খেতে চাই তাহলে আমার কাছ থেকে একটু দেব। বাবু নুডলসের সস দিচ্ছে, সে আবার সস দিয়ে নুডলস খেতে খুব পছন্দ করে, আমি অত পছন্দ করি না।
আর না, একটুখানি
আর একটুখানি, বেশি সস খেও না বাবা।
হয়েছে, একটু খুশি। এখন
বাবু খুব মজা করে খাচ্ছে। দেখি বাবা তাকাও তো, হাই বলে দাও, হাত তুলে হাই বলে দাও। সে খাওয়ায় খুব ব্যস্ত। বাবু খাচ্ছে আর আমি ব্যালকনিতে চলে এসেছি। বাইরে আজকে ঠান্ডা খুব কম, ঠান্ডা কম কিন্তু মানুষজনও তারপরেও কম কেন এত বুঝতে পারছি না। আজকে একটা দুঃসংবাদ শোনাবো, সেটা হলো জাহিদা ভ্লগ এর জাহিদা আপু, ওনার বয়স বেশি না, উনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। এটা শোনার পরে আমার খুব খারাপ লেগেছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
গত মাসের 20 তারিখে তার একটা বেবি হয়েছে। আগে একটা ছেলে বাবু আছে, পরে আর একটা ছেলে বেবি হয়েছে। আর তার 10 দিন পরেই সে মারা গিয়েছে, 30 তারিখ। বাবু দুইটার জন্য আপনারা দোয়া করবেন। ছোট বাবুটার জন্য খুব বেশি খারাপ লাগছে, 10 দিন বয়সে মা হারিয়েছে। আসলে কখন কে মারা যাবে তা তো কেউ জানে না, আর এটা কারো হাতেও না, সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। আমরা পারি শুধু তার জন্য দোয়া করতে। খুব খারাপ লাগছে, যখন আমি শুনেছি তখন যে আমার কেমন লেগেছে বোঝাতে পারবো না। যাই হোক, আমাদের সবসময় আল্লাহর পথে চলা উচিত, ওনার কথা মতো চলা উচিত, কারণ সবারই একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ চিরদিন থাকতে পারবো না দুনিয়ায়। আচ্ছা, আমি ভ্লগটি শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ইমানের পথে থাকেন, এই কামনা করে ভ্লগটি শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, পৃথিবীর সব মায়েদের বাচ্চাদের জন্যই দোয়া করবেন। সব মায়েদের বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।